আল্লাহর নবী বলেন, আল হাসান ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ। ও জগৎবাসী, আমার উম্মতেরা শুনো, আমার ইমাম হাসান হুসাইন এই দুইটা নাম কোন সাধারণ নাম না রে। এই দুইটা নাম হচ্ছে জান্নাতি নামের মধ্যে দুইটা নাম। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা নাম হচ্ছে জান্নাত থেকে নেওয়া দুইটা নাম, দুনিয়ার কোন সাধারণ নাম না রে আমার উম্মত। আল হাসান ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ। জান্নাতি নামদের মধ্যে দুইটা নাম, এই দুইটা নাম দুনিয়ার কোনো সাধারণ নাম না। আমার আল্লাহ পাকের পক্ষ থেকে বাজেট করা আমার দুই কলিজার টুকরা নাতির জন্য জান্নাত থেকে এই দুইটা নাম আল্লাহ পছন্দ করে দিয়েছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমার প্রাণের বাইরা রে, বন্ধুরা রে, কারবালার ময়দানের ঘটনাটা, ইতিহাসটা এমন একটা করুণ ইতিহাস, এমন একটা হৃদয় বিদারক ইতিহাস, যেই ইতিহাসটা যদি আশেকে রাসূল, আশেকে হুসাইনের হুসাইনি মুসলমানরা যদি শোনে, চোখের পানি আর ধরে রাখতে পারে না। ওই কারবালার ময়দানের ইতিহাসটাই বড় নির্মম ইতিহাস, বড় হৃদয় বিদারক ইতিহাস। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, মুসল্লানি কেরাম, মনোযোগ দেন। জানেন নি রে ভাইয়েরা, ইমাম হুসাইন, আল হাসান আল হুসাইন শব্দটা কেমন একটা শব্দ, কোথায় থেকে এই নামগুলো আনা হয়েছে, এই নামের গুরুত্ব কি, কোথায় থেকে এই নামগুলো আনা হয়েছে? ও প্রাণের বাইরার, এই দুনিয়ার জমিনে ইমাম হাসান হুসাইন নাম ছিল না। জাহেলিয়াতের যুগে ইমাম হাসান হুসাইন নাম আছে দুনিয়াতে, তারা জানতো না। ইমাম হাসান হুসাইন নামটা বড়, দুইটি নাম বড় নিয়ামতপূর্ণ নাম। আমার প্রাণের বারে নাম সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল হাসান ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল হাসান ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ। ও জগৎবাসী, আমার উম্মতেরা শুনো, আমার ইমাম হাসান হুসাইন এই দুইটা নাম কোন সাধারণ নাম না রে। এই দুইটা নাম হচ্ছে জান্নাতি নামের মধ্যে দুইটা নাম। বলেন সুবহানাল্লাহ।
এই দুইটা নাম হচ্ছে জান্নাত থেকে নেওয়া দুইটা নাম, দুনিয়ার কোনো সাধারণ নাম না রে আমার উম্মত। আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ। জান্নাতি নামদের মধ্যে দুইটা নাম, এই দুইটা নাম দুনিয়ার কোনো সাধারণ নাম না। আমার আল্লাহ পাকের পক্ষ থেকে বাজেট করা আমার দুই কলিজার টুকরা নাতির জন্য জান্নাত থেকে এই দুইটা নাম আল্লাহ পছন্দ করে দিয়েছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার প্রাণের ভাইরা বন্ধুরা, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দুইটা নাম বড় নিয়ামতপূর্ণ নাম। বন্ধুগণ আমার, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই প্রিয় পাত্র ছিলেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে দুনিয়ার মানুষ, ও আমার উম্মতেরা রে, শোনো রে শোনো, ইন্নাল হাসান ওয়াল হুসাইন হুমা রাইহানু মিনাদ দুনিয়া। ইন্নাল হাসান ওয়াল হুসাইন হুমা রাইহানু মিনাদ দুনিয়া। আমার ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাদের দুইটি নাম হলো দুনিয়ার জমিনে আমার দুইটা ফুল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে দুইটা ফুল, আমার দুইটা জান্নাতি ফুল রে, আমার দুইটা বড় মহব্বতের ফুল আমি দুনিয়াতে রেখে এসেছি। আল হাসান ওয়াল হুসাইনু হুমা রাইহানু মিনাদ দুনিয়া। এই দুইটা নাম হলো দুনিয়ার জমিনে জান্নাতি নামের মধ্যে দুইটা ফুল।